দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আজকের এই ভিডিওটিতে আলোচনা করব আপনাদের ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে যে ফরেস্ট গার্ড রিক্রুটমেন্টটা হবে, সেখানে আপনাদের কোয়ালিফিকেশন কী লাগবে, কীভাবে নিয়োগ হবে, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, এখানে ত্রিপুরা ফরেস্ট গার্ডের যে টোটাল পোস্ট আছে, প্রথমে দেখে নেন ত্রিপুরা ফরেস্ট গার্ডের রিক্রুটমেন্ট 2024-এ টোটাল পোস্ট হচ্ছে 195টি পোস্ট, ঠিক আছে? এবং এখানের মধ্যে থেকে কিন্তু 195 থেকে মেল এবং ফিমেল, ঠিক আছে, মেল ফিমেল উভয় পক্ষকেই কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো আগে 2017-তে আমরা দেখেছি যে রিক্রুটমেন্ট প্রসেসটা হয়েছিল, তখন আপনাদের কিন্তু সম্পূর্ণ ফিজিক্যাল এবং ইন্টারভিউর মাধ্যমে হয়েছিল। কিন্তু এখন কিন্তু ত্রিপুরার প্রত্যেকটা রিক্রুটমেন্ট পরীক্ষার উপর নির্ভর করে, পরীক্ষার উপরেই সিলেকশন করা হয়। তো আপনাদেরও ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টে এটা তো কিন্তু এক্সামের মাধ্যমে নিয়োগ করা হবে। সিলেবাসে কী কী থাকবে সম্পূর্ণ কিছু আজকের ভিডিওতে আলোচনা করবো এবং সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করে ফেলেছি, আমরা গাইডবুক দিচ্ছি, স্ক্রিনে ডিটেল থাকবে, আপনারা নিতে চাইলে আজকে থেকে নিতে পারবেন। ইংলিশ বাংলা দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা আর সময় নষ্ট করছি না, আমরা বিস্তারিত আলোচনা করছি। এখানে এজ লিমিট থাকবে, দেখতে পাচ্ছেন এজ লিমিট থাকবে 18 থেকে 40 বছর। এটা 18 থেকে 40 কিন্তু যারা ইউআর আপনাদের জন্য, এবং এসসি এবং এসটিদের জন্য কিন্তু এখানে 18 থেকে 45 পর্যন্ত আপনারা সবাই এখানে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশন কি লাগবে দেখুন, কোয়ালিফিকেশন শুধুমাত্র আপনারা মাধ্যমিক পাস থাকলে আপনারা সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনাদের, এবং গুড হেলথ হতে হবে, আপনাদের ফিটনেস থাকতে হবে, ঠিক আছে? এখানে জেন্ডার হচ্ছে মেল এবং ফিমেল দোনোটা আপনারা উভয় পক্ষেই এখানে আবেদন করতে পারবেন। সিলেকশন প্রসেসটা দেখুন, candidates will be selected based on applicants performance in walking. তো আপনাদের এখানে ফিজিক্যালে থাকবে একটা ওয়াকিং টেস্ট, ফিজিক্যাল টেস্ট থাকবে ওয়াকিং। হ্যাঁ, মেবি আপনাদের এখানে 25 কিলোমিটার আপনাদেরকে হাঁটতে হবে 4 ঘন্টার মধ্যে, 25 কিলোমিটার 4 ঘন্টার মধ্যে হাঁটতে হবে যারা মেল আছেন। এবং রিটেন এক্সাম হবে, and written exam out of 85 marks, আপনাদের রিটেন এক্সাম 85 মার্কসে নেওয়া হবে। আর নেক্সটে আপনাদের ভাইবা আরও 15 মার্কের এক্সাম হবে, টোটাল 100 মার্কের আপনাদের এখানে পরীক্ষা হবে। সিলেবাসটা দেখুন, সিলেবাসটা হচ্ছে আপনাদের general knowledge and current affairs থাকবে অল ওভার ইন্ডিয়া এবং ওয়ার্ল্ডের থেকে থাকবে, এবং বেসিক ম্যাথমেটিক্স থাকবে, যেটা আপনাদের 10th standard quality আপনাদের বেসিক ম্যাথমেটিক্স থাকবে। তাছাড়া থাকবে ইংলিশ গ্রামার এবং পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে 50 মার্কস। এই হচ্ছে আপনাদের সিলেবাস। তো ত্রিপুরাতে এখন যতগুলো চাকরি নিয়োগ হবে সবগুলোই কিন্তু আপনাদের এক্সামের উপর নিয়োগ করা হয়, এটা মাথায় রাখবেন। তো এই সিলেবাস অনুযায়ী আপনাদেরকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে। টোটাল পোস্ট হচ্ছে, আবার বলছি, 195 পোস্ট হচ্ছে ত্রিপুরাতে বের হবে, ঠিক আছে, 195। তো বন্ধুরা এই হচ্ছে আপনাদের সিলেবাস এবং ফিজিক্যাল কি আমি বলে দিলাম, আপনারা এইভাবে প্রস্তুতি নেবেন। আর আপনারা সম্পূর্ণ গাইডবুক নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ত্রিপুরার সম্পূর্ণ যতগুলো চাকরি আছে আপকামিং থেকে শুরু করে সবগুলো ত্রিপুরা এবং সেন্ট্রাল ডিপার্টমেন্টের সবগুলো আমরা গাইডবুক দিয়ে থাকি। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা নিতে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফের মাধ্যমে আপনারা নিতে পারেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আর যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।